হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার ওয়ান থেকে তোমাদের আমি ফার্স্ট ক্লাস নেব তোমাদের হচ্ছে লিঙ্গুইস্টিক টার্মের ওপরে, ঠিক আছে? তোমাদের ফার্স্ট টপিকটা হচ্ছে মেলাপ্রপিজম। এটা খুব ইন্টারেস্টিং আর খুব ইম্পর্ট্যান্ট একটা ড্রামাটিক টার্ম, তোমাদের সিলেবাসে কিন্তু দেওয়া রয়েছে। তো আজকে তোমাদের আমি কিন্তু এই টপিকটার ওপরে ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। ফার্স্টে বলে রাখি যে এই যে মেলাপ্রপিজম বলে তোমরা যে টার্মটা দেখতে পাচ্ছ, এই মেলাপ্রপিজম কিন্তু একজনের নাম থেকে ইন্সপায়ার হয়ে নামকরণ করা হয়েছে। মানে মিসেস মেলাপ্রপ বলে একজন ক্যারেক্টার ছিল, শেরিডানের লেখা একটা বিখ্যাত নাটক আছে যার নাম হচ্ছে the rivals. সেখান থেকে কিন্তু মিসেস মেলাপ্রপ বলে একজন ক্যারেক্টার ছিল, তার চরিত্রের কিছু আমরা বৈশিষ্ট্য দেখতে পাবো, যে তার কথা বলার ধরন বা তার যে মিস্টেক তিনি করতেন কথা বলার সময়, সেখান থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু এই মেলাপ্রপিজম টার্মটা এসেছে। দেখো কি বলেছে, Malapropism is a funny mistake in language where someone uses the wrong word that sounds similar to the correct one but has a completely different meaning. দেখবে আমরা আমাদের ডেইলি লাইফে এমন অনেক শব্দ কিন্তু রয়েছে যেগুলোর হচ্ছে মিনিংটা পুরোপুরি ডিফারেন্ট, কিন্তু এগুলো মানে প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে বলো বা সাউন্ড কিন্তু অনেকটা সিমিলার। যেমন মনে করো যে অ্যাকসেপ্ট আর এক্সপেক্ট, এই দুটো টার্মের কিন্তু মানে টোটালি ডিফারেন্ট, কিন্তু যেহেতু উচ্চারণটা খানিকটা একই, ওই জন্য কি হয় যে কখনো কখনো আমরা ভুল করে এক্সপেক্টের জায়গায় কিন্তু অ্যাকসেপ্ট বা অ্যাকসেপ্টের জায়গায় এক্সপেক্ট বলে ফেলি। এটা শুধুমাত্র আমার না, এটা কিন্তু কম বেশি অনেকেরই হয়ে থাকে, এটা আমরা জানি। তো মেলাপ্রপিজম হচ্ছে অমনই এক ধরনের মিস্টেক, যেটাকে কিন্তু অ্যাকচুয়ালি ফানি মিস্টেক বলা হচ্ছে, যেখানে কোনো ব্যক্তি সে যেটা বলতে চাইছে, সে যেই ওয়ার্ডটা ইউজ করতে চাইছে, তার বদলে ওরকমই উচ্চারণের মতো, মানে ওরকম সেম সাউন্ডের অন্য একটা শব্দ বলে ফেলে, আর যার মিনিংটা পুরোপুরি ডিফারেন্ট, ঠিক আছে? শুধুমাত্র শুনতে একই বলে বা সাউন্ডটা সিমিলার বলে অনেক সময় আমরা ওয়ার্ডটাকে আর কি ভুল উচ্চারণ করি, আর এমন একটা ওয়ার্ড বলি যেটার মিনিংটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায় বা এটা একটা অন্য একটা মানে, পুরোপুরি ডিফারেন্ট একটা কিন্তু মানে বোঝায়, ঠিক আছে? The term comes from a character named Missus Malaprop in Richard Brinsley Sheridan's play The Rivals, seventeen seventy-five. seventeen seventy-five এ শেরিডানের আছে একজন বিখ্যাত তিনি ড্রামাটিস্ট, তো শেরিডান হচ্ছে the rivals বলে একটি ড্রামা লিখেছিলেন, যেখানে তিনি মিসেস মেলাপ্রপ নামে একটি ক্যারেক্টার রেখেছিলেন। মিসেস মেলাপ্রপের ক্যারেক্টারটা হচ্ছে এমন যে তিনি মানে নিজেকে ভীষণ কুল দেখানোর জন্য ইংরেজি বলতে যায় এবং যখন সে ইংরেজিটা বলতে যায়, সে যেই ওয়ার্ডটা অ্যাকচুয়ালি ওখানে বসবে, সে সেই ওয়ার্ডের জায়গায় ভুল করে বলো বা মানে ইচ্ছাকৃত বলো, সে কিন্তু একটা সিমিলার সাউন্ডওয়ালা একটা অন্য মানে ডিফারেন্ট মিনিংযুক্ত একটা শব্দ কিন্তু বলে ফেলে। আর এর ফলে কি হয় যে পুরো জিনিসটা, পুরো মানেটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো সেভেন্টিন সেভেন্টি ফাইভে যে the rivals বলে একটা ড্রামা আসে, সেখান থেকে মিসেস মেলাপ্রপ নামক যে ক্যারেক্টারটা ছিল তার নাম থেকে এবং তার সেই ভুল শব্দ উচ্চারণ থেকে কিন্তু ইন্সপায়ার হয়েছে এই মেলাপ্রপিজম, ঠিক আছে? দেখো কি বলেছে, She often used words incorrectly. সে প্রায়ই কি করতো, শব্দগুলো ভুল উচ্চারণ করতো, which made her speech humorous. তো সে যখন কথা বলতো, সে ইংরেজি বলতে চাইতো, কিন্তু প্রায় কিন্তু তার ইংরেজি উচ্চারণগুলো ভুল হতো, সে ভুল উচ্চারণ করতো। আর এর জন্য কি হতো যে মানে পুরো মানে সেন্টেন্সটাই কিন্তু মিনিংটা বদলে যেত, যেটা একটা ফানি ওয়েতে শেষ হতো, বুঝতে পারছো? For example, she said, illiterate him quite from your memory. Illiterate him quite from your memory. এখানে অ্যাকচুয়ালি ইলিটারেটটা হবে না, এখানে যেই মানেটা বসবে, যেই ওয়ার্ডটা বসবে সেটা হচ্ছে অবলিটারেট। তো অবলিটারেটের জায়গায় কি করতেন তিনি, ইলিটারেটটা বলে ফেলছেন। এর ফলে কি পুরো মিনিংটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আর একটা মানে হিউমারাস ওয়েতে তিনি কিন্তু এটা বলছেন, মানে তিনি ওখানে জিনিসটাকে বলতে চাইছেন এক, কিন্তু বলছেন আরও এক। এর ফলে কি হচ্ছে, পুরো আর পুরো সেন্টেন্সটা যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে, ফলে কি এটা একটা হাস্যকর ব্যাপার তৈরি করছে, তাই না? Malapropism usually happens because two words sound almost the same, but their meanings are not related. যেটা একটু আগে বললাম যে মেলাপ্রপিজম কখন হয়, যখন সিমিলার সাউন্ড বা একই শব্দযুক্ত দুটি মানে একই উচ্চারণযুক্ত দুটি শব্দ যখন একে অপরের জায়গাতে মানে চেঞ্জ হয়ে যায়। মনে করো যেটা বললাম একটু আগেই, যেহেতু এই মেলাপ্রপিজম মিস্টেকটা এজন্যই হয় কারণ এখানে যেই শব্দটা ব্যবহার করা হচ্ছে আর যেই শব্দের জায়গায় ব্যবহার করা হচ্ছে দুটোই কিন্তু অলমোস্ট সেম হয়, কিন্তু এদের যে মিনিং সেটা কিন্তু একে অপরের সাথে রিলেটেড নয়। এর জন্যই কিন্তু মেন মিস্টেকটা হচ্ছে, দুটো সেম সাউন্ডযুক্ত ওয়ার্ডের মিসইউজের জন্যই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে?
For instance, someone might say he is the pineapple of politeness instead of pinnacle of politeness. মনে করো পিনাকল অফ পোলাইটনেস এই কথাটাকেও বলতে চাইছে। এবার এই পিনাকল শব্দের সাথে মনে করো পাইনাপল শব্দের আমরা সিমিলারিটি পাই, পাইনাপল, পিনাকল। এবার কি করতো, মনে করো যে পাইনা মানে পিনাকলের জায়গায় পাইনাপল বলে দিল, এর ফলে কি পুরো মিনিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? এর ফলে কি হচ্ছে, এই যে মিস্টেকটা, এটা শুধুমাত্র যে মিস্টেক না, এটা কখনো কখনো পুরো সেন্টেন্সটার মিনিংটাই চেঞ্জ করে দিচ্ছে, কখনো ফানি ওয়েতে। শুধু তাই না, যখন এটা কারোর সামনে বলা হচ্ছে সেই মানুষটা অবধি কিন্তু কনফিউশনে পড়ে যায় যে আসলে কি বলতে চাইছে, ঠিক আছে? আচ্ছা, এবার লিঙ্গুইস্টিক টার্মে আমরা মেলাপ্রপিজমের যে মানে অবদানটা আমরা দেখব। দেখো কি বলেছে, in linguistic malapropism is seen as a type of lexical error. এটাকে কিন্তু অ্যাকচুয়ালি মানে এটা আমরা ফানি মিস্টেক বলছি নর্মালি, কিন্তু যদি এটা আমরা লিঙ্গুইস্টিকের ভাষায় বলি তাহলে কিন্তু এটাকে বলা হয় তাকে লেক্সিক্যাল এরর, যেখানে যে স্পিকার সে হচ্ছে একটা ভুল শব্দ চুজ করছে, সেই সেম উচ্চারণযুক্ত একটা অন্য শব্দ মানে ভুল শব্দটা চুজ করছে, ঠিক আছে? যেখানে অ্যাকচুয়ালি তার যেটা বলার কথা হুম সেটার সঙ্গে যেহেতু সিমিলার হচ্ছে সে যেটা বলছে, ওই জন্যই কিন্তু মেনলি এই ভুলটা এখানে আসছে বা এই মিস্টেকটা হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে একটা কনফিউশন তৈরি হচ্ছে। It shows how our brain store and retrieve words that sound alike. এটা এই লেক্সিক্যাল এরারটা এই জন্য হয়েছে, মনে করো যে আমরা অনেক এরকম শব্দ আমাদের মধ্যে আমরা স্টোর করেছি, আমাদের ব্রেনে আমরা স্টোর করেছি, এবার আমরা বুঝতে পারি না, মানে এমন না যে আমরা দুটোর মানে জানি না, আমরা মানে দুটো জানি, কিন্তু আমাদের মাথায় এটা আছে যে দুটো সেম উচ্চারণ, ঠিক আছে? আর এটা আমাদের যেহেতু ব্রেনে সেট হওয়া, এজন্যই কিন্তু আমরা এই ভুলটা করে থাকি। এটাকে লেক্সিক্যাল এরার বলা হয়ে থাকে, যে এটা আমাদের ব্রেনে স্টোর আছে, এমন না যে আমরা দুটো শব্দের মানে জানি না, আমরা ইভেন এটাও জানি যে দুটো মানে একই না, তবুও এই মিস্টেকটা আমাদের এজন্য হয় কারণ এটা হচ্ছে মানে আমাদের মাথাতে এটা থাকে মানে যে হ্যাঁ দুটোতে একই উচ্চারণ, এই জিনিসটা যখন যেহেতু আমাদের মাথায় আর কি থাকে, এই জন্যই কিন্তু এই এরারটা আমাদের হয়, এটাকে লেক্সিক্যাল এরার বলা হয়ে থাকে, ঠিক আছে? Malapropism can occur in both spoken and written language, especially when a person tries to use fancy or complex word without fully understanding them. শুধুমাত্র যে কথা বলার সময় এই মিস্টেকটা হয় এমন কিন্তু না, ইভেন লেখার সময়ও কিন্তু আমরা এই লেক্সিক্যাল এরারটা দেখি।
মানে এটা উভয় ক্ষেত্রেই হতে পারে, এটা বলার ক্ষেত্রেও কিন্তু হতে পারে, আবার লেখার ক্ষেত্রেও কিন্তু এই এরারটা হতে পারে। স্পেশালি বলার ক্ষেত্রে তো হচ্ছেই, লেখার ক্ষেত্রে কেন হয়? যখন কোনো অথার বা কোনো রাইটার যখন তার লেখার মধ্যে সে কিছু কমপ্লিকেটেড ল্যাঙ্গুয়েজ লেখার চেষ্টা করছে, বা যখন সে ভীষণ লেখাটাকে আরও সুন্দর করার জন্য যখন ফ্যান্সি কিছু ল্যাঙ্গুয়েজ অ্যাড করছে, তখন কিন্তু এই প্রবলেমগুলো হয়, ঠিক আছে? Writers often use malapropism in literature, play, and movies to create humor and reveal a character's personality. Often to show that someone is trying to sound educated but ends up being funny instead. রাইটাররা লিটারেচারের পাশাপাশি, মানে লিটারেচারে তো থাকেই, মনে করো যে স্টোরিতে থাকে বা নোভেলে থাকে, ড্রামাতে থাকে, ইভেন আমরা কিন্তু মুভিতেও এই বিষয়টা দেখি। দেখবে যে কিছু কিছু মুভিতে ডিরেক্টররা কিন্তু এই জিনিসটাকে রাখে, যেখানে মনে করো কোনো একটা ক্যারেক্টার সে নিজেকে ভীষণ এডুকেটেড, নিজেকে ভীষণ কুল, নিজেকে ভীষণ হাইফাই দেখানোর চেষ্টা করে যে আমি ভীষণ হাই ক্লাস থেকে বিলং করি বা আমি ইংরেজি ফ্লুয়েন্টলি বলতে পারি। এবার এই যে ফ্লুয়েন্টলি বলার চক্করে কি হয়, সে হচ্ছে যখন ওই ইংলিশটা বলতে চায়, নিজেকে এডুকেটেড দেখানোর চেষ্টা করে এবং যখন ওই ভুল শব্দটা উচ্চারণ করে, তখন কিন্তু জিনিসটা পুরোপুরি ঘুরে যায়। যেখানে সে নিজেকে একটু এডুকেটেড দেখানোর চেষ্টা করছে, নিজেকে হচ্ছে একটু হাই ক্লাসের দেখানোর চেষ্টা করছে, সেখানে কিন্তু সবাই তাকে উল্টো বোকা ভাবে যে বা তাকে নিয়ে মজা করে, তার ইংরেজি উচ্চারণ নিয়ে বা কথা নিয়ে মজা করে, ঠিক আছে? তো মুভিতে এভাবে কিন্তু মেলাপ্রপিজম ইউজ হয়। তোমরা দেখবে যে অনেক মুভিতে এরকম ক্যারেক্টার রাখা হয় যেখানে কোনো একটা ক্যারেক্টার এরকম থাকে যে সে ইংরেজি বলতে খুব ভালোবাসে, সে কথায় কথায় ইংরেজি বলতে চায়, নিজেকে সবার সামনে কুল প্রমাণ করতে চায়, কিন্তু দিন শেষে সে যখন কোনো একটা শব্দ উচ্চারণ করছে তখন কিন্তু তার ওয়ার্ডটা হচ্ছে সে ভুল উচ্চারণ করে এই সিমিলার সাউন্ডের প্রবলেমের জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Malapropism means using the wrong word that sound right but gives a wrong or funny meaning. তো মানে ওভারঅল যদি আমরা মেলাপ্রপিজমের একটা ভালো ডেফিনেশন দেখি, তাহলে মেলাপ্রপিজম হচ্ছে ভুল শব্দের ব্যবহার, যেখানে যেটা আসল বা রাইট যে ওয়ার্ডটা রয়েছে সেটা শুনতে যেহেতু ওই ভুল ওয়ার্ডটার মতো, কাজেই কিন্তু এই মিস্টেকটা বা এই এরারটা হয়ে থাকে। It teaches us that even small sound similarities can lead to big differences in meaning. এটা হচ্ছে ইউজ করার এটাই আর কি বলতে পারো যে এটা ইউজ করার কারণ হচ্ছে এটাই, যেটা বলার চেষ্টা করা হচ্ছে যে সামান্য উচ্চারণের ভুলে, সামান্য প্রোনাউন্সিয়েশনের মানে ভুল প্রোনাউন্সিয়েশনেও কিন্তু অনেক সময় একটা বিগ ডিফারেন্স তৈরি হয়ে যায়। যেরকম এক্সপেক্ট আর অ্যাকসেপ্ট, ঠিক আছে, পিনাকল পাইনাপল, হয়তো একটু উনিশ উনিশ বিশের পার্থক্য, কিন্তু এই যে হালকা পার্থক্যটাও কিন্তু একটা বড়, মানে এই সামান্য একটা মিস্টেক, এই সামান্য মিস্টেকটাও কিন্তু একটা বড় ডিফারেন্স তৈরি করে দেয়, ঠিক আছে?
চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। তোমাদের আজকে আমি ফার্স্ট ক্লাসটা নিলাম ফার্স্ট সেমিস্টারের। তোমাদের আমি নেক্সট ক্লাসে আরও একটা নিউ টপিক নিয়ে কিন্তু ডিসকাস করব। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু আমরা আমরা এখানে কোর্স ফিটাও তোমাদের জন্য রেখে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি দেওয়া আছে। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.